তো এই প্যাকিং কমপ্লিট হলো। সারাদিন আজ এত ব্যস্ত ছিলাম, না তো আপনাদের কমেন্টসের কোনো রিপ্লাই দিতে পেরেছি, না কোনো ব্লগ দিতে পেরেছি। এই কদিন এইরকমই চলবে, খুব একটা আমি কিছু করতে পারবো না। ওখান থেকে ফিরে এসে তারপর আবার যেমন চলছিল সেই রকম। আর ট্রাভেল এজেন্সিটাও শুরু হয়েছে, তো ওটা আমার টিম কাজ করছে, আমার ওটাতে কোনো খুব একটা এখন হেডেক নেই। তবে আমি মাঝে মাঝে কল পাচ্ছি, তাদেরকে রিপ্লাই করছি, আর বাকিটা টিম করছে। টিম সমস্ত ব্যাপারটা এখন দেখাশোনা করছে। আমি ওখান থেকে আগে ফিরে আসি, তারপর আবার অ্যাক্টিভ হব। আর যে ব্লগগুলো পেন্ডিং আছে, ওই যে আচাম্মা আম্মুমা মানে ঠাকুমা দিদিমাদের নিয়ে যে ব্লগটা বানাবো, তো সেটাও শুটিং বাকি আছে, সম্পূর্ণ শুটিংটা হয়নি। ওটা করে তারপর যেমন চলছিল চলবে। এখন আমার ব্লগগুলো একটু অন্য রকমের হবে, ছোটো ছোটো ব্লগ হবে। চেষ্টা করব সেই সমস্ত ভিডিওগুলোতেও যেন কোনো ইনফরমেশান থাকে, মানে আপনাদের কাজে লাগে। তো আমি অনেকগুলো ইনকোয়ারি পেয়েছি ওই হসপিটালে যাওয়ার পর, আমি তো জানি না, তো ওখানে জিজ্ঞাসা করব যে ওই সমস্ত ট্রিটমেন্টগুলো হয় কি না, আর আপনাদের সাথে শেয়ার করব। আমাদেরকে ওখানে 14 দিন থাকতে হবে। তো আমরা যাচ্ছি হচ্ছে 24 তারিখ। ঈশানের ট্রিটমেন্ট শুরু হবে। ট্রিটমেন্ট বলতে ওই মাসাজ আর কি কি, মানে আয়ুর্বেদা। তো ওই 25 তারিখ থেকে শুরু হবে। রুম আমরা বুক করে নিয়েছি। ওই 14 দিনের যে প্যাকেজটা, রুম প্লাস ট্রিটমেন্ট, এটা হচ্ছে 35,000 টাকা। আর ওখানে আপনাদের আগেই বলেছিলাম যে ওখানে যেহেতু ক্যান্টিন আছে, ক্যান্টিনে কিন্তু লাঞ্চ আর ব্রেকফাস্ট ফ্রি অফ কস্ট, আমাদের টাকা লাগবে না। কিন্তু ডিনারটা কি হবে ওটা কিন্তু এখনও জানি না, ওখানে যাওয়ার পরেই জানতে পারবো। তবে আমি একবার সকাল দিকে কালকে একবার ফোন করে নেব। আজকে হচ্ছে 22 তারিখ, কালকে 23, কালকের দিনটা পাচ্ছি। তো আরও কিছু প্যাকিং বাকি আছে টুকটাক, ঈশানের ওষুধ টষুধ, তারপর ওই সাবান শ্যাম্পু, এইগুলো ভরে নেবো কালকে সকালে। আর যেটা আমাকে ইম্পর্ট্যান্ট থিং একবার জিজ্ঞাসা করতে হবে, কারণ ঈশান ছোটো বাচ্চা তো, ও তো দুধ খায় দুবেলা, তো ওই দুধ গরম করার জন্য ফ্যাসিলিটিস আছে কি না, বা বাচ্চাদের কীরকম কী এক্সট্রা কোনো কিছু ওরা ফ্যাসিলিটিস দেবেন কি না, সেটা আমাকে জিজ্ঞাসা করে নিতে হবে। তো কালকে আমি আবার জিজ্ঞাসা করে নেব। তো এবার ওখানে 14 দিন দেখি কীরকম কী ওনারা করছেন। আসলে ওনারা যে ট্রিটমেন্ট মানে যে মাসাজটা, আমি তো ঠিকঠাক করতে পারছি না, আমি তো ট্রেন নই। ওনারা যেভাবে আমাকে দেখিয়েছিলেন আমি সেইভাবে করেছি, কিন্তু আমি ট্রেন্ড নই, ঠিক আছে? যার কারণে ওনারা বলছেন যে ওনারা নিজেরা 14 দিন অ্যাপ্লাই করে দেখবেন যে কীরকম কী পরিবর্তন হচ্ছে। খুবই প্রে করবেন যেন ঈশান নিজের সমস্ত কাজগুলো নিজে করতে পারে। অনেক রাত হয়ে গেছে, তো চলুন এবার শুয়ে পড়ি, দেখা হচ্ছে কাল সকালে।
গুড মর্নিং, এই যে পারা, গুড মর্নিং।
Good morning. এবার কিছু মাসাজ করব, তো করে নিই, ওকে তো পুরো খালি গায়ে করবো, সেই জন্য ভিডিওটা নিচ্ছি না। তো চলুন মাসাজ করে ওকে স্নান করিয়ে খাইয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো আমরা এখন একটু যাচ্ছি কেনাকাটা করতে, ওই টুকটাক স্ন্যাক্স এই সমস্ত। এই ছানা খাইছো? ইচু চোর খাইছো? হ্যাঁ হ্যাঁ খাইছো, এত খাইছো ইচু? হ্যাঁ সাম্বার খাইছো? হ্যাঁ পাপায়া তোরেন খাইছো? പിന്നെ മുട്ട കഴിച്ചോ? കഴിച്ചോ? പറ, എന്തുവാ നീ പറടാ. ഹാ ഹാ ഇതോ പറയണം, ഇത് മതിയോ? ഓ പിടിച്ച വേണ്ട, മൊബൈൽ പിടിക്കാൻ വേണ്ട. রুম অন্ধকার করে দিয়েছি, এসি অন করে দিয়েছি। এবার এই ছানাটাকে ঘুম পাড়াই। আমরা ফিরলাম, সমস্ত কেনাকাটা হয়ে গেছে। কেনাকাটা বলতে ওই টুকটাক স্ন্যাক্স আর ওই সমস্ত কিছু। তো এবার ওগুলো প্যাকিং করতে বাকি আছে, আর কিছু থালাবাটি নিতে হবে, ছোট ছোট ইচ্ছুর যে গ্লাস বাটি স্পুন ওইগুলো ভরতে হবে। তো এটাকে আগে ঘুম পাড়াই, তারপর খেয়ে দিয়ে ওগুলো ভরবো। গাড়ি বুক করা হয়ে গেছে, কালকে যাচ্ছি হচ্ছে 8টার সময় এখানে বেরোবো। তো এই সমস্ত ব্লগ আমার মোটেই দিতে ভালো লাগে না, কিচ্ছু করার নেই, আমার নিজের স্বার্থেই দিতে হচ্ছে। আমি যদি এইগুলো এখন মানে একদম পোস্ট দেওয়া বন্ধ করে দিই, তাহলে কি করবে ইউটিউব বা ফেসবুক আমার রিচটাকে কম করে দেবে। তখন যখন আমি ভালো ভালো ভিডিও দেব আপনাদের কাছে কিন্তু যাবে না। তো আপনারা please আমার এই ভিডিওগুলো একটু কষ্ট হলেও একটু দেখবেন, যাতে মানে আমি চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে পারি। তো চলুন, দেখা হচ্ছে পরের ব্লগে।